আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এখানে আমি এই যে ফ্রাই প্যানে কিছু কি বলে বাঁধাকপির পকোড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি, তারপরে এই কি বাঁধাকপি আর একটা আলু মিক্স করে নিয়েছি, আর হলো বেসন দিয়ে নিয়েছি। তো তারপরে আমি যে ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে তারপরে এটা পুরোপুরি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এটাকে উল্টাবো। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করে দিবেন আর আমার পাশে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো এই যেটাকে এখন আমি উঠাবো, সুন্দর করে উল্টে নিচ্ছি। যে পুরোটা অনেক সুন্দর হয়েছে, আমি এক এক করে উল্টাবো। তো অনেক সুন্দর করে উল্টে যাচ্ছে। যে মানুষের কিছু কিছু স্বপ্ন থাকে, অবশ্যই সেটা পূরণ হয় দেরি করে হলেও। তো ইনশাল্লাহ আমি আশা রাখি যে আমার যতগুলো স্বপ্ন আছে আমি অবশ্যই পূরণ করব। তো বলে না, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই সেগুলো পূরণ হয়। তো অবশ্যই আমি পূরণ করব একদিন না একদিন। তো সেটা হবে আপনাদের মাধ্যমে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।
তো এই যে পাশটা আমি সস দিয়ে নিয়েছি আর এই পকোড়াগুলো খাবো। তারপর আজকে এখন রান্না করব ফুলকপি ভাজা আর সিম আলু দিয়ে পাবদা মাছের তরকারি, আর এক পাশটা হবে আলুর ভর্তা। কেমন কেমন টেস্টি।
মজা।
সবাই চ্যানেলটিকে আর।
লাইক করে।
देखो कैसे बोल रही है।